বেদনা বিধুর শোকের মাস আগস্ট। প্রতি বছরের মতো এবারও নানান কর্মসূচিতে মাসব্যাপী চলবে শোকাবহতার স্মৃতিচারণ। বৃহস্পতিবার সকালে কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে বাংলাদেশ কৃষক লীগ আয়োজিত স্বেচ্ছা রক্তদান সহ আলোচনা সভায় যোগ দেন প্রধানমন্ত্রী Sheikh Hasina.
উনিশশো পঁচাত্তর সালে হারিয়েছি।
বক্তব্যে জাতির পিতার স্মৃতিচারণের পাশাপাশি প্রধানমন্ত্রী স্মরণ করেন সাম্প্রতিক সহিংসতার ঘটনা।
পঁচাত্তরের পর থেকে তো আমরা শুধু লাশের মিছিলই পাচ্ছি, দেখছি। এবারেও প্রায় দুইশোর উপর মানুষ মারা গেল।
Sheikh Hasina এই ধ্বংসযজ্ঞকে গাজায় হামলার সঙ্গে তুলনা করে বলেন, শিক্ষার্থীদের আন্দোলনকে পুঁজি করে ধ্বংসে নেমেছে স্বাধীনতার পরাজিত শক্তি।
কিন্তু যে জীবনগুলি ঝরে গেল, ছোট্ট ছোট শিশুরা গুলিবদ্ধ, যে মা তার সন্তান হারিয়েছে, যে সন্তান যার বাবা হারিয়েছে, তাদের কষ্ট আর কেউ না বুঝুক, আমি তো বুঝি। কোটা আন্দোলন করছে এক জায়গায়, কিন্তু চারিদিক থেকে ঢাকার সেখানে সেই জঙ্গির ঝুঁকে একদিকে হত্যাকাণ্ড চালানো, অপরদিকে মানুষের সেবা দেওয়ার প্রতিটি জায়গার উপরে একটা আঘাত হানা।
মানুষের জীবন কেড়ে নিতে ক্ষমতায় বসেননি উল্লেখ করে বঙ্গবন্ধু কন্যা বলেন, কারা এত ভয়াবহ পরিস্থিতি তৈরি করল তার আন্তর্জাতিক তদন্ত হবে।
জাতিসংঘকে আমি আবেদন করেছি যে তারা তাদের বিশেষজ্ঞ পাঠাক, অন্য কোনো দেশ যদি চায় তারা বিশেষজ্ঞ পাঠাক। আমি তো সব কিছু হারিয়েছি, আর আমার নিজের জীবনটাও তো আমি জানি। এরাই তো বারবার আমাকে হত্যার চেষ্টা করেছে, বারবার হত্যার চেষ্টা করেছে। এখন রাখে আল্লাহ, মারে কে?
কোটা সংস্কারের সব দাবি পূরণ হওয়ার পরও আন্দোলনে সমর্থন দেওয়ার উদ্দেশ্য কী, সেই প্রশ্ন তোলেন প্রধানমন্ত্রী।
আমাদের অনেক জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা সমর্থন দিয়ে যাচ্ছে, কিসের সমর্থনটা দিচ্ছে?
জামাতকে নিষিদ্ধ করা হবে জানিয়ে সরকার প্রধান বলেন, জঙ্গিবাদের ঠাঁই বাংলাদেশে হবে না।
জামাতে ইসলামী এবং শিবির যারা একেবারে মানে অস্ত্র শস্ত্র ট্রেনিং দিয়ে তারা নামে, এই তাদেরকে আমরা এখান থেকে ব্যান করে দেওয়া হবে।
পরে কৃষক লীগের স্বেচ্ছা রক্তদান কর্মসূচিতেও অংশ নেন Awami League প্রধান ও প্রধানমন্ত্রী Sheikh Hasina. মার্জিয়া মুমু, সময় সংবাদ, Dhaka.